সকালের মৃদু আলো ঢাকার একটি ছোট্ট ফ্ল্যাটে নিঃশব্দে প্রবেশ করছিল। জানালার ফাঁক দিয়ে আসা সোনালি রোদের ছোঁয়ায় ঘরটা যেন একটু উষ্ণ হয়ে উঠেছিল। সোফায় বসে রিহান তার হাতে ধরা কফির মগের দিকে তাকিয়েছিল। মগ থেকে উঠে আসা গরম ভাব তার চোখের সামনে মিলিয়ে যাচ্ছিল, ঠিক যেমন তার জীবন থেকে সুখ মিলিয়ে গেছে। তার চোখে গভীর ক্লান্তি, মনে একটা ভারী শূন্যতা। আজ তার বিয়ের তিন বছর পূর্ণ হয়েছে, যা তার কাছে আনন্দের দিন হওয়ার কথা ছিল, কিন্তু তার বদলে তার মনে শুধু হতাশা আর বিষাদ জমে উঠেছে। তার স্ত্রী নীলা এখনো ঘুম থেকে ওঠেনি। রিহান জানে যখন সে উঠবে তখন আবার শুরু হবে সেই চেনা তর্ক, যে তর্ক তার জীবন থেকে শান্তি কেড়ে নিয়েছে। রিহান ছিল একজন সাধারণ ছেলে। একটি মফস্বল শহরে তার শৈশব কেটেছে। সৎ, পরিশ্রমী আর স্বপ্নবাজ, এই ছিল তার পরিচয়। ছোটবেলা থেকেই তার মনে একটি স্বপ্ন জায়গা করে নিয়েছিল, একটি ছোট্ট সুখী সংসার। চাকরির জন্য ঢাকা এসে সে একটি মধ্যমানের IT ফার্মে কাজ শুরু করে। দিনগুলো কঠিন ছিল, কিন্তু তার মনে আশা ছিল। নীলার সঙ্গে বিয়ে হবার পর সে ভেবেছিল তার স্বপ্ন এবার সত্যি হতে চলেছে। নীলা ছিল সুন্দরী, আধুনিক আর বুদ্ধিমতী। তার হাসি, তার কথার ধরন সবকিছু রিহানের মনে হয়েছিল এই মেয়েটি তার জীবনের রং এনে দেবে। কিন্তু বিয়ের পর থেকে তার স্বপ্নের রঙগুলো একে একে ম্লান হতে শুরু করে। নীলার সৌন্দর্য আর বুদ্ধির আড়ালে লুকিয়েছিল একটি আগ্নেয়গিরি, যার লাভা তাকে প্রতিনিয়ত পুড়িয়ে ছাই করে দিচ্ছিল। বিয়ের প্রথম থেকে দিনগুলো ছিল অনেক মধুর। নীলা রিহানের পছন্দের খাবার রান্না করত। অফিস থেকে ফিরে রিহান যখন ক্লান্ত শরীরে বাড়ি ঢুকত, নীলা তার পাশে বসে গল্প করত। তারা একসঙ্গে ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করত, কবে বেড়াতে যাবে, কবে একটি ছোট্ট বাচ্চার বাবা মা হবে। কিন্তু এই সুখের দিনগুলো বেশি দিন টেকেনি। ধীরে ধীরে নীলার স্বভাবে পরিবর্তন আসতে শুরু করলো। ছোট ছোট বিষয় নিয়ে সে তর্ক শুরু করত, আর সেই তর্ক কখনই শান্তভাবে শেষ হতো না। প্রথম ঝগড়াটা হয়েছিল একেবারে সাধারণ একটা বিষয় নিয়ে। একদিন রিহান বাজার থেকে কিছু সবজি কিনে আনে। নীলা সেগুলো দেখেই মুখ ভার করে বলল, এগুলো তো তাজা নয়, তুমি কি চোখ বুজে সবজি কিনেছ? রিহান হেসে বলল, ভুল হয়ে গেছে, পরের বার ভালো করে দেখে কিনব। কিন্তু নীলা থামল না। তুমি সব সময় এত অসাবধান, কিছুই ঠিকমতো করতে পারো না। রিহান চুপচাপ নীলার কথাগুলো শুনছিল, কিন্তু মনে মনে সে বিরক্ত বোধ করছিল, কারণ এত ছোট বিষয় নিয়ে এত কথা শুনতে হচ্ছে। একদিন রিহান অফিস থেকে ফিরে দেখল ঘর অগোছালো। সে হাসি মুখে বলল, নীলা, ঘরটা একটু গুছিয়ে রাখলে ভালো হতো না? নীলা চোখ পাকিয়ে তাকালো, তুমি কি বলতে চাও আমি কিছু করি না? সারাদিন আমি কি করি জানো? তুমি অফিসে বসে বসে আরাম করো, আর আমাকে এখানে দাসীর মতো খাটতে হয়। তার গলায় এমন তীক্ষ্ণতা ছিল যেন রিহান তাকে অপমান করেছে। রিহান শান্ত গলায় বলল, আমি তো শুধু বললাম, রাগ করছো কেন? কিন্তু নীলা থামল না। তুমি সব সময় আমার দোষ ধরো, আমি কি তোমার কাছে কিছুই না? রিহান চুপ হয়ে গেল। কিন্তু সেদিন থেকেই বুঝতে পারল নীলার কথার আড়ালে লুকিয়ে আছে এক অদৃশ্য কাঁটা, যা তাকে প্রতিদিন একটু একটু করে ক্ষত বিক্ষত করছে। একবার রিহান নীলার পছন্দের মাছ কিনে আনলো, কিন্তু নীলা বলল, এটা আনলে কেন? আমার এখন এটা খেতে ইচ্ছে করছে না, তুমি কখনো আমার মন বোঝো না। রিহানের মনে হলো সে যাই করুক, নীলার কাছে তা কখনোই যথেষ্ট হবে না। একদিন রিহানের বোনকে পাত্রপক্ষ দেখতে এসেছিল তাদের বাড়িতে। নীলা সারা দিন মুখ ভার করে রান্নাঘরে বসেছিল। রিহান তাকে ডেকে বলল, একটু বাইরে এসো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে। নীলার রেগে বলল, আমাকে দিয়ে সব করাতে চাও? তোমার বোনের বিয়েতে আমি কেন অতিথি সার্ভ করব? সেদিন রিহানের চোখে জল এসেছিল। নিজের পরিবারের সামনে নীলার এই আচরণে সে প্রচণ্ড লজ্জা পেয়েছিল। নীলার তর্ক আর মানসিক অত্যাচার দিন দিন বাড়তে লাগলো। অফিসের চাপ, নীলার কথার আঘাত, সব মিলিয়ে রিহান অবসাদে ভুগতে শুরু করল। এক সন্ধ্যায় অফিস থেকে ফিরে সে ঘরে ঢুকতেই নীলা বলে উঠল, তোমার মা আবার ফোন করেছিল, জানো উনি কি বললেন? বললেন আমি নাকি তোমার ঠিকমতো দেখাশোনা করি না, উনি যে কত বড় নাটকবাজ। রিহান চমকে উঠে বলল, নীলা প্লিজ আমার মায়ের বিরুদ্ধে এরকম কথা বলো না, উনি বয়স্ক মানুষ, হয়তো তোমাকে ভুল বুঝেছেন। তুমি চাইলে একদিন ফোন করে সুন্দরভাবে কথা বলতে পারো। কিন্তু নীলা বিদ্রুপের হাসি দিয়ে বলল, হ্যাঁ, আমি ওনার সঙ্গে কথা বলবো? অসম্ভব, আমি আর তোমার মায়ের অভিনয় সহ্য করতে পারবো না। রিহান স্তব্ধ হয়ে গেল। কিছু বললে নীলা আরও তর্কে জড়াবে, তাই চুপ করে থাকলো। কিন্তু তাতে কোনো লাভ হলো না। নীলা চিৎকার করতেই থাকলো, পুরনো কথা টেনে আনলো, এমনকি রিহানের পরিবারকেও গালি দিল। একদিন রিহান দেরি করে অফিস থেকে ফিরে ক্লান্ত শরীরে সোফায় বসতেই নীলা রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল, আবার দেরি? অফিসের নাম করে তুমি কোথায় যাও শুনি? রিহান শান্ত গলায় বলল, অফিসে প্রচুর কাজ ছিল, একটু বুঝতে চেষ্টা করো। কিন্তু নীলা আরও রেগে গিয়ে বলল, তোমার ওই অফিস অফিস করেই আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। দেখো, তানিয়ার স্বামী তানিয়াকে প্রত্যেক শুক্রবারে রেস্টুরেন্টে নিয়ে যায়, শপিং মলে নিয়ে যায়, আর তুমি? এই ধরনের তুলনা রিহানের আত্মসম্মানে আঘাত করল। সে মনে মনে ভাবল, সবার আর্থিক অবস্থা তো এক নয়, তার সাধ্যের মধ্যে সে তো নীলাকে খুশি করার চেষ্টা করে। ধীরে ধীরে রিহানের মনে তিক্ততা জমতে শুরু করল। যে নীলাকে সে এত ভালোবেসেছিল, সেই নীলাই তার জীবনের যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ালো। তাদের মধ্যে সেই আগের ভালোবাসা আর ছিল না। সারাদিন অফিসের কাজের পর যখন সে বাড়ি ফেরে, তখন আর শান্তির নিঃশ্বাস ফেলতে পারে না, বরং মনে হয় যেন এক নতুন মানসিক যুদ্ধের ময়দানে প্রবেশ করেছে। রিহান বহুবার চেষ্টা করেছে নীলার সঙ্গে শান্তভাবে কথা বলতে, তাকে বোঝাতে যে তার এই মুখরা স্বভাব তাদের সম্পর্কটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু নীলা তার কথা কানেই তোলেনি, বরং উল্টো রিহানকেই দোষারোপ করেছে। একদিন তাদের মধ্যে ভয়ঙ্কর ঝগড়া হয়। রাগের মাথায় নীলা বলে বসল, তোমার সঙ্গে থেকে আমার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, আমারও বাঁচার অধিকার আছে। রিহান আর সহ্য করতে পারল না, তার মনের সব কষ্ট বেড়ে এলো। সে বলল, আমি সারা দিন তোমার জন্য খাটি, তোমাকেই সুখী রাখতে চাই, কিন্তু তুমি শুধু তর্ক করো, আমি আর পারছি না নীলা। নীলা চিৎকার করে বলল, তাহলে আমাকে মুক্তি দাও। রিহান কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে, মুক্তি চাইছো, মুক্ত করে দিলাম। এই কথা শোনা মাত্র নীলা ব্যাগ গুছিয়ে ভন ভন করে বেরিয়ে গেল। রিহান চুপচাপ সোফায় বসে রইল, তার চোখে জল, মনেই একটি ভাঙা স্বপ্ন। সে ভেবেছিল ভালোবাসা দিয়ে সব ঠিক করা যায়, কিন্তু নীলার তর্কের আগুনে তার সব স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেল। বন্ধুরা, এটা শুধু একটি গল্প নয়, অনেকের জীবনের বাস্তব প্রতিচ্ছবি। বর্তমান যুগে নীলার মতো নারীরা হয়তো বোঝে না তাদের এই তর্ক, অহংকার আর জিদ কিভাবে একজন ভালো মানুষের জীবন ধ্বংস করে দেয়। ভালোবাসা আর বোঝাপড়া ছাড়া একটি সুন্দর সম্পর্ক কিভাবে শেষ হয়ে যায়, তা রিহান আর নীলার জীবন আমাদের শেখায়। ধন্যবাদ।